যে বর্তমানে যে পানিটা আছে এই পানিটা, এটার পরে এটা একদিন রাখা হয়,
এটা সারা হয়, এই রাখা হয়, তারপর যাবে 5 নম্বরে।
তারপরে যাবে ওই 5 নাম্বার। সম্মানিত বন্ধুরা, কীভাবে লবণটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তৈরি করা হয় সম্পূর্ণ আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম কক্সবাজার আর তার পার্শ্ববর্তী একটি গ্রামে। আর এই গ্রামে লক্ষ লক্ষ একর জমিতে লবণ চাষ করা হয়। আপনাদেরকে যদি একটু দেখতে আছেন ক্যামেরায়, যত বড় এরিয়াটা আর যতদূর আমাদের চোখ যাচ্ছে এখানে শুধু লবণ চাষ হয়। বাংলাদেশের ভিতরে ম্যাক্সিমাম লবণ যে এখান থেকেই নেওয়া হয়। আর এই লবণ কিভাবে চাষ করা হয়, কোত্থেকে আসে আর তারা কিভাবে চাষ করে, এক এক করে সম্পূর্ণ আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা একজন একটু আমাদের সাথে আসবেন,
নজরত আয়া।
আমাদেরকে একটু আপনারা দেখাবেন কিভাবে লবণটা চাষ করেন, বিষয়টা একটু খুলে বলবেন আর কি। এখানে যারা আছে, অর্থাৎ আমার ডান পাশে যাদেরকে দেখতেছেন, এরা সবাই এখানে লবণ চাষ করে। এখন তারা আমাদেরকে একটু হেল্প করবে আর কি, রৌদ্র তো পিছনে কিভাবে লবণ চাষ করে আর আর এই লবণটা কোত্থেকে আসে। কারণ এই যে উঁচু জায়গা দেখতেছেন, এর ভিতরে সম্পূর্ণ লবণ।
লবণ, সব লবণ, হ্যাঁ সব লবণ, হ্যাঁ হ্যাঁ মোটা লবণ।
লবণটা এটা তো মোটা লবণ। আচ্ছা, এই লবণটা চিকন করেন কিভাবে?
সিবন করে এটা নাভিতকালে আছে না, এই নাভিতকালে তো ওয়াশ করে, লবণটা ওয়াশ করে তারপরে সারা বাংলাদেশে নিয়ে যায়।
3-4টা ভাগ হয় ওয়াশ করার পরে।
হ্যাঁ হ্যাঁ হয়, তারপর বাংলাদেশে নিয়ে যায়।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই কিভাবে লবণটা চাষ করে, আমাদেরকে ওই বিষয়ে একটু বুঝেই বলবেন জায়গায় গিয়ে। একটু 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 এখানে।
আসেন,
জি সম্মানিত বন্ধুরা, আমরা এখন যেখানে লবণ চাষ করা হয় সেখানে যাচ্ছি। আপনাদের পায়ে লবণ, আপনাদের পা নষ্ট হয়ে যায় না লবণে, এত অতিরিক্ত লবণে তারা চলাফেরা করলে?
আমাদের এটা জাত হয়ে গেছে, জাত হয়ে গেছে। আসেন এদিক থেকে 1 নম্বর পোড়া হইতে আপনাকে দেখাইতে হবে কিভাবে লবণটা শ্বাস হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সম্পূর্ণ দেখাবেন আর কি, যেন সবাই দেখলে বুঝতে পারে আর কি।
হ্যাঁ আসো, 1 নম্বর পোড়া এটা।
এটা হচ্ছে 1 নম্বর কোড়া আর কি। 1 নম্বর,
আচ্ছা, একটু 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 তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি আসেন।
আসেন আপনি আসেন,
এটা হচ্ছে 1 নম্বর কোড়া, এটা হচ্ছে 2 নম্বর কোড়া। তারপর হচ্ছে এটা,
দেখাইতে হবে।
আর একটু সামনে আসেন, আর একটু সামনে, একটু তাড়াতাড়ি আসেন। 1 নম্বর করে একটু ক্লিয়ারভাবে দেখাইতে হবে আর কি ক্যামেরায়।
এটা 1 নম্বর পোড়া,
আপনি এই জায়গাটা একটু ক্লিয়ারভাবে দেখেন। এটা হলো 1 নাম্বার, প্রথম পানিটা এখানে ফালানো হয়,
এদিক ফেলানো হয়,
হ্যাঁ
প্রথম পানিটা এখানে ফালানো হয়, এটা লবণের পানি।
ফেলানো হয়। এটা লবণের পানি, সাগর থেকে, হ্যাঁ সাগর থেকে আসে।
আচ্ছা, এটা এত ময়লা কেন?
মহিলা এদিক থাকবে, এদিক থাকবে, তারপর যাবে 2 নম্বর কোড়ায়।
2 নম্বর কোটা কোনটা?
এটা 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 2 নম্বর কোড়া এটা।
ওইটা আমার এটা, এটা এটা 2 নম্বর কোড়া।
এটা এটা 2 নম্বর কোটা।
হ্যাঁ 1 নম্বর থেকে 2 নম্বরে যাবে।
এই 2 নম্বর পানিটা কি ওখান থেকে মাঝখান থেকে কাটতে দেওয়ার পরে যায়?
হ্যাঁ কাটে, এদিক থেকে কাটা যায়, কাটে এদিকে আনবে, 2 নম্বর কোড়া আসবে। তুই তিয়ান তোলার 2 নম্বর কোড়া আসবে, 2
সম্মানিত বন্ধুরা, আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে যে এটা হলো 1 নাম্বার, অর্থাৎ প্রথমে লবণ পানিটা এটার ভিতরে রাখা হয়।
1 নম্বর কোড়া এইটা। হ্যাঁ তারপর
এই পানিটা কতক্ষণ পরে এটার ভিতরে আপনি দেন?
একদিন পর 2 নম্বর কোড়ায় আসবে।
ও, এই পানিটা একদিন পরে এই ক্ষেতের ভিতরে, অর্থাৎ এই ক্ষেতের ভিতরে পানিটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ, এটার পর যাবে 3 নম্বর কোড়ায়, ওই আমার এটা।
হ্যাঁ, তারপর এটার পরে 3 নম্বর কোটা কোনটা? এটা একটু সামনের দিকে যাই আমরা, যাওয়া তো যাবে নাকি?
হ্যাঁ যাওয়াতে যাবে
জি, আমরা একটু 3, এটা হলো 2 নম্বর, অর্থাৎ আমার বাম সাইডে যেটা, এটা হলো 2 নম্বর, অর্থাৎ একদিন পরে 2 নম্বর আসে।
2 নম্বর। তারপর প্রায় সব এটা 3 নম্বর 4 নম্বরে যায়, প্রায় সব এটা।
ওইটা 4 নম্বর কোড়া পানি আছে না, পানি এটা 4 নম্বর কোড়া।
আচ্ছা, 3 নম্বর কোঠা কোনটা?
এদিক থেকে আসেন, এদিক থেকে আসেন।
এটা 3 নম্বর।
এইটা, অর্থাৎ এটা হলো 3 নম্বর কোঠা। এটা কি, এগুলো কি লবণ নাকি?
না না লবণ না, এটা ময়লা।
এটা ময়লা।
হ্যাঁ ময়লা। 3 নম্বর থেকে 4 নম্বর যাইতে হবে।
হ্যাঁ, এটা হলো 3 নম্বর কোঠা, এটা পুরোটা 3 নম্বর কোঠা এটা।
এটা 3 নম্বর কোটা।
হ্যাঁ, প্রথমে 1 নম্বর, পরে আসে 2 নম্বরে, 2 নম্বর আসার পর এটা হলো 3 নম্বর।
হ্যাঁ 3 নম্বর।
এই 3 নম্বর, 3 নম্বর আসার পরে
তারপর আছে 4 নম্বর।
4 নম্বর
এই 4 নম্বর আস্তে আস্তে সাফ হয়ে যায়।
এই 4 নম্বর কি শুধু পানি আসে না লবণ আসে?
এইটা 4 নম্বর। না না, লবণ আসে না, শুধু পানি আসে, জাত হয় হয়।
এই 4 নম্বর আসতে কয়দিন সময় লাগে?
এই 4 দিন, 4 দিন পর 4 নম্বরে 4 দিন আসে।
4 দিন আসে 4 নম্বরে। তারপরে
তারপরে যায় ওই 5 নম্বরে।
ওই দেশে শুকনো।
হ্যাঁ শুকনো, এটা 5 নম্বর।
এই পানিটা কি 5 নম্বরে দিবেন আপনারা?
এটা হ্যাঁ দেবো, আজকে দেবো।
কবে দিবেন?
এই ধরেন আসরের সময় দেবো।
আসরের সময় ওইটার ভিতরে ছেড়ে দিবেন।
হ্যাঁ এটা এটা 5 নম্বর
ওইটা 5 নাম্বার। একটু দেখান, এটা হলো 4 নাম্বার, অর্থাৎ ওই 3 নাম্বারের পরে 3 দিন পরে 4 দিনের দিন, অর্থাৎ 4 নাম্বারের দিন এই পানিটা ছাড়া হয়। এইটা যে বর্তমানে যে পানিটা আছে এই পানিটা, এটার পরে এটা একদিন রাখা হয়,
সারা হয়, এটা সারা হয়, এই রাখা হয়। তারপর যাবে 5 নম্বরে।
তারপরে যাবে ওই 5 নাম্বার। সম্মানিত বন্ধুরা, কীভাবে লবণটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তৈরি করা হয় সম্পূর্ণ আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। তারপরে 5 নাম্বারে, জি
5 নম্বর, 5 নম্বর থেকে তারপরে গাতে পড়বে,
গাতে, গাতে এখানে পড়বে
5 নাম্বার থেকে আবার গর্তের ভিতরে ফেলাইবেন।
গর্ত ভিতর পড়বে।
আচ্ছা, আমরা একটু গর্তটা দেখি। সম্মানিত বন্ধুরা, 5 নাম্বার দেওয়া হবে, অর্থাৎ এটা আজকে এটার পরে এটা 5 নাম্বার পানি দেবো, ওখানে একদিন রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আসবে
একদিন রাখার পরে
গাতে।
গর্তে, এটা গর্তে।
সরাসরি এখানে রাখা হবে।
হ্যাঁ এখানে রাখা হবে, এটা এখানে পড়বে, না এখানে পড়বে, পড়ার সাথে সাথে
এখানে রাখা হবে কয়দিন?
এখানে 6 নম্বরে 6 নম্বরে।
তারপরে এদিক 6 নম্বরে, তারপরে স্টপ। এটা এটা আমাদের হলো স্টপ। চল
মানে 5 নাম্বার দিয়ে একদিন রাখবেন, 5 নাম্বার পরে ওখান থেকে 6 দিনের দিন এটা এই গর্তের ভিতরে ফেলাইবেন।
একদিন রাখবো এটা গর্ত ভিতর এটা, তারপরে স্টপ, এটা স্টপ হবে।
এখান থেকে হিচ্ছে আবার এটা 7 নাম্বার।
হ্যাঁ 7 নম্বর।
হ্যাঁ এটা এখানে আবার লবণ হয়ে যায় পানি এগুলা।
এই লবণ দেখেন না, লবণ হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু লবণ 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 দেখা যাচ্ছে।
হ্যাঁ লবণ দেখা যাচ্ছে, এটা এটা স্টপ। এটার থেকে ওই লবণে, তারপরে সবগুলোই হ্যাঁ 7
7 নাম্বার,
4 নম্বর
নম্বর থেকে লবণে দিতে হয়।
এই 7 নাম্বার থেকে তারপর ওই পানিটাই কি অটোমেটিক লবণ হয়ে যায়?
হ্যাঁ লবণে, হ্যাঁ লবণ হয়ে যাবে। এদিক থেকে যাবে, এদিক থেকে যাবে, তারপরে এদিক থেকে পানি পড়ে না, ওই 7 নম্বর স্টপর থেকে পানি এই গিয়ার থেকে জুড়ের থেকে এদিক পড়বে, এদিক থেকে তারপর এদিক দিয়ে শিখে দেবে, তারপর লবণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো সবই লবণ এখন।
এখন সবে লবণ।
ওই যে পানিটাই লবণ হয়েছে, লবণ তো অনেক কম দেখা যায়।
হ্যাঁ লবণ হয়েছে। না না, এর থেকে আরো হবে। আজ পানি হয়, পানি হয় না, দেখেন না সব লবণ না।
আরো হবে পানি এখানে ভরলে হবে।
দেখেন শুধু অল্প জায়গায় ইয়া করলাম, সব লবণ দেখেন না, সবই লবণ, এই দেখেন না।
হ্যাঁ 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 দেখেন দেখেন, এগুলো সবই লবণ। হ্যাঁ, এই শুকাইলে আরো বাড়বে, অনেক
হ্যাঁ আরো বাড়বে, পানি যেতে
ওইখানে দেখেন পানি দেখছে,
বাড়বে।
শুয়ে যাবে।
দেখছেন এখানে পানি দিছে।
এই দেখেন না,
ওরা কেমন করে এখানে পানি দিতে হবে।
এর ভিতরে আবার পানি দিবেন,
হ্যাঁ এরকম, হ্যাঁ পানি দেবো,
হ্যাঁ, পানি দিয়া
মানে ওই যে 6 নম্বরের পরে যে পানির ওই পানিটা আবার এর ভিতরে দিবেন,
হ্যাঁ এদিক দেবে, এদিক দেখে লবণ হয়ে যাবে,
আবার না, হালকা হালকা দিতে হবে।
দিলে আবার সেগুলো লবণ হবে।
হ্যাঁ, অনেক লবণ হবে আর কি।
লবণ হয়ে যাবে,
মানে যেথা যেথা পানি দেবেন ওইগুলো সব লবণ হয়ে যাবে।
হবে,
6 নাম্বার পরে 7 নাম্বার স্টেপে আপনাদের কাজ শেষ।
শেষ
তারপরে যেখানেই পানি ঢালবেন ওই পানি অটোমেটিক লবণ হয়ে যাবে।
লবণ হয়ে যাবে।
এই লবণ হওয়ার পরে তারপর আপনারা কি করেন?
হ্যাঁ আপনারা তো লবণ হওয়ার পরে এদিক ফাটি আছে, এটা স্টপ রাখি,
ওই যে রাইস দেওয়া আছে, ওই যে অনেকগুলো, ওই যে অনেকগুলো রাইস দেখা যায়, ওগুলো কি লবণ?
এটা কিনে হচ্ছে ফাটি, কোনটা সবগুলো লবণ,
হ্যাঁ, লবণ
এগুলো সব লবণ।
সব লবণ,
আর আপনাদের কত হাজার একর জমিতে এই লবণগুলো আছে? কত হাজার জমি?
বিশাল দেখা যায় না, এদিক এদিক সব বিশাল লবণ।
ওইখানেও আছে
বাংলাদেশের ম্যাক্সিমাম লবণই এখান থেকে যায়।
হ্যাঁ এদিক থেকে এদিক সফলন্ডি, মহেশখালী, কুতুবদিয়া, এদিক থেকে সব লবণ এলাকা লবণ শ্বাস।
টেকনাফ সহ বিভিন্ন এদিকের বেশিরভাগ চাষই করা হয় লবণ চাষ, আর ওদিকে চাষ করা হয় রাবার গাছ, তারপরে আছে চা বাগান।
হ্যাঁ হ্যাঁ চা বাগান।
এইসব চাষই এগুলো এদিকে বেশি করা হয়।
হ্যাঁ আমরা তো লবণের শ্বাস করি, আর তো কিছু করি না।
আপনারা শুধু লবণের চাষ করেন, এটা করে আপনার জীবন জীবিকা নির্ভর করেন।
হ্যাঁ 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 এখন তো লবণের শ্বাস
আচ্ছা, এই লবণের দাম আপনারা পুরান দাম কত করে কেজি বিক্রি করেন? কেজি হিসাবে না মন হিসাবে?
মন হিসাবে
মন হিসাবে।
মন কত করে বিক্রি করেন?
এন সময় তো গত বছর তো বৈশাখ না, এখন বৈশাখের জের না 700-800 টাকা বিক্রি হয়, এখন তো 300 টাকা 350 টাকা লবণের দাম তো পাই না।
আচ্ছা, মন যদি আপনার কত বিক্রি হয়?
এখন তো 350 টাকা 300 টাকা হয়, এখন তো লবণের দাম নাই।
আর যখন দাম বাড়ে?
দাম বাড়লে তো 1000, 800, 700 এইরকম হয়।
আচ্ছা, 1000 টাকা যদি মন হয়, 40 কেজিতে এক মন, তাই 1000 টাকা যদি হয় তাহলে সেখানে দাম হয় কত আপনার?
হ্যাঁ এক মন
50 টাকা না
50 টাকা হলে 2000 হয়, 25 টাকা কেজি পড়ে,
25 টাকা পড়ে,
30 টাকা 25 টাকা।
25 টাকা পড়ে কেজি।
টাকা পড়ে।
ও, 25 টাকা করে আপনারা বিক্রি করতে পারেন তাহলে দাম বাড়লে, আর দাম কমলে 12 টাকা 14 টাকা করে আসে। তো এই কাজগুলো করতে আমাদের 7-8 দিন সময় দেয়। আচ্ছা, প্রথম থেকে শুরু করে 1 নম্বর স্টপিস, তারপরে 2 নম্বর একদিন করে সময় নেয়, 3 নম্বরে ফালান একদিন সময় নেয়, 4 নম্বরে ফালান একদিন সময় নেয়, 5 নম্বরে ফালান একদিন সময় নেয়, 6 নম্বরে গর্তে আসে, 7 নম্বরে উপরে উঠান।
হ্যাঁ হ্যাঁ আসে উপর উপর। হ্যাঁ তারপরে
এটার ভিতরে ফালাবার পরে আপনি ডাইরেক্ট
পলিথিনে এখানে
সব লবণের
তারপরে লবণের ভিতরে
লবণের
লবণ।
লবণ আসে। এই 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 পরিমাণে আসলে আপনার কত কেজি লবণে 7 দিনে কত কেজি লবণ আপনি ইনকাম করতে পারেন এই 10 দিনে?
পলিথিনের ভিতরে
এখান তারা 2-3 দিন রাখতে হয়।
হ্যাঁ
3 দিন রাখতে হবে।
কয়দিন?
ধরেন এদিক এক
3 দিন।
3 দিন।
কানি জমিন 120 করে এক কানি না হুজুর, 120 করে এক কানির মধ্যে এরকম স্তবেতে, এরকম স্তবের থেকে এক মনের থেকে বাড়তি হয়।
ওইখানে দেখেন, এখানে লবণ হয়ে যাচ্ছে, ফুটতেছে আর কি পানি। আসেন,
সম্মানিত বন্ধুরা, এটা কিন্তু লবণ হয়ে গেছে, আর সামনে একটা লবণ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসেন।
ওইটা একটু আমরা দেখি যেটা লবণ হইতে আছে এখন।
আপনারা এটা কি 12 মাস চাষ করেন?
না, বর্ষাকাল আর হবে না।
বর্ষাকাল আসলে সবাই এখানে বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়ার সাথে সাথে ভেঙে যায় আর কি মাঠ।
হ্যাঁ, বৃষ্টি হলে আর হবে না। এই দেখেন, এই দেখেন না, সূর্য তাপে এটা লবণ হয়ে যায়।
এখানে দেখেন সূর্য তাপে এটা লবণ হয়ে যায়, সূর্যের তাপে এটা লবণ লবণ।
এই দেখেন, এইটা যে এগুলা দেখা যায়, এগুলা লবণ হচ্ছে।
হ্যাঁ,
কালকে মনে করেছেন যে এটা সবাই লবণ লবণ
আর মূলত আসলে এই পানিটা সূর্যের তাপে লবণ হয়।
হ্যাঁ, সূর্য তাপে।
মূলত এই পানিটা সূর্যের অরিজিনাল পানিটা যদি আপনি নিয়ে বাসার ভিতরে রাখেন কোনোদিন লবণ হবে না।
না, হবে না,
হবে?
হবে না,
হবে না।
হবে না।
এটা সূর্য তাপে হয়ে যায়।
তার সূর্যের তাপ দিতে হয় কয়দিন?
মিনিমাম 2 দিন, 2 দিন।
সূর্য তাপ তো
আমি যদি এটা আজকে কুচাই, কালকে
না না, আপনি তো সূর্যের তাপ দিচ্ছেন 7-8 দিন, প্রথম একদিন দিচ্ছেন প্রথম স্টেপেজে।
না না, এরকম হবে না। স্টোভ থেকে তো 1 নম্বর থেকে আস্তে আস্তে কমপক্ষে 8 দিন লাগবে এই লবণটা হইতে হয়ে যেতে।
হ্যাঁ, তো 8 দিন তো সূর্যের তাপ পাইছে পানিটায়,
তারপর হ্যাঁ
সূর্য তাপ পাইয়া আপনার এটা পানিটা জাত হয়ে যায়, বুঝছেন তো?
তারপরে 9 দিনের দিন এই লবণ হওয়া শুরু হয়,
হ্যাঁ,
হ্যাঁ, শুরু হয়, হ্যাঁ শুরু হয়, এতটা লবণ হয়ে যাবে।
8-9 দিন এই লবণ হওয়া শুরু হয়। সূর্যের তাপ যতটা বেশি পায় অতটা লবণটা হওয়া শুরু হয়।
লবণটা হয়ে যায় আর কি।
আমরা এটাই জানতে চেয়েছিলাম।
এটা কালকে সবাই সবগুলা কি হয়ে যায়, লবণ হয়ে যায়।
সম্মানিত বন্ধুরা, আমরা আপনাদেরকে যে লবণটা কিভাবে তৈরি করা হয় এটা সম্পূর্ণরূপে আপনাদেরকে আমরা বলছি, এমনকি সরাসরি দেখাচ্ছি। প্রথমে 1 নম্বরে কতটা কষ্ট করে দেখেন, তারা চাষির মতোই কতটা পরিশ্রম করে তারা লবণগুলো তৈরি করে। আর আমরা তো অল্প টাকার বিনিময়ে সেগুলো বাসায় বসে বসে আরাম করে খাচ্ছি, কিন্তু আমরা জানতে পারতেছি না যে এই লবণটা তৈরি করতে কি পরিমাণ পরিশ্রম তারা করে। প্রথমে একদিন সময় নিচ্ছে, তারপরের দিন আরেকদিন সময় নিচ্ছে, আরেকদিন সময় নিচ্ছে, এভাবে 4 দিন 5 দিন 6 দিন যাওয়ার পরে 7 দিনের দিন তারা মেইন স্টেপে যে লবণটা পানিটা যখন ফালায় সূর্যের তাপে আস্তে আস্তে সেটা লবণ হওয়া শুরু হয়। এই 7 দিন এটার পিছিয়ে একটানা খাটতে হয়। তারপরে শুধু সেখান থেকে শেষ নয়, এই লবণটা শুরু হওয়ার পরে আবার কিন্তু এই যখন একটু শুকিয়ে যায় সূর্যের তাপে আবার এটার ভিতরে পানি দিতে হয়। পানি দেওয়ার পরে আবার সেখানে লবণ জমা হয়, আবার পানি দেয়, আবার লবণ জমা হয়। যখন এটা মোটা হয়ে যায় তখন এটাকে শুকাবার পরে এটাকে সংগ্রহ করে উপরে নিয়ে যায়, তারপরে বিক্রি করে দেন।
হ্যাঁ, বিক্রি করে।
সম্পূর্ণ রূপটা আপনাদের মাঝে তুলে ধরলাম কিভাবে তৈরি করা হয়।
হয়ে দিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাষি ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।